প্রিয় ছাত্রছাত্রী, আমার ইউটিউব চ্যানেল COGNITIVEMATH-এ তোমাদের প্রত্যেককে সুস্বাগতম জানাই। আজকে আমি মাধ্যমিকের গণিত বিষয়ের বীজগণিত পোর্শনের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ওপরে একটি আলোচনা করব এবং একটি কমপ্লিট সাজেশন দেব। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে অঙ্কগুলো আজকে করাবো এর বাইরে থেকে কোনো অঙ্ক মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালে আসবে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা দেখো, মাধ্যমিক একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ দু হাজার ছাব্বিশ এমসিকিউ কোশ্চেন, প্রত্যেকটা প্রশ্নের মান ওয়ান। এটা হচ্ছে সাজেশন আমি তৈরি করেছি, অঙ্কগুলো একটু লক্ষ্য করো। দেখো, X square minus six X plus two is equal to zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কি হবে? সলিউশন দেখো, X square minus six X plus two সমীকরণটিকে A X square plus B X plus C সমীকরণের সঙ্গে তুলনা করলে আমরা কি A is equal to one পাবো, B is equal to minus six এবং C is equal to two পাবো। সমীকরণটির বীজদ্বয় যদি আলফা বিটা হয় তাহলে alpha plus beta is equal to কি মাইনাস বি বাই এ, তার মানে হচ্ছে minus minus six by one is equal to six. অতএব সঠিক উত্তর কি হবে এইগুলোর মধ্যে? সি হচ্ছে তোমার সঠিক অপশন। দুই নম্বরটা দেখো কি আছে, X square minus three X plus K is equal to ten সমীকরণের বীজদ্বয়ের গুণফল যদি মাইনাস টু হয় তাহলে কে এর মান কত হবে? তো এই সমীকরণটিকে আমরা X square plus B X plus C এই সমীকরণের সঙ্গে তুলনা করলে কি পাবো? A is equal to X স্কোয়ারের কোএফিসিয়েন্ট কত one, B is equal to কত এক্স এর কোএফিসিয়েন্ট মানে হচ্ছে তোমার মাইনাস থ্রি, আর সি is equal to কি হবে, এই টেনটাকে তোমার বাম দিকে নিয়ে আসতে হবে, তাহলে কে মাইনাস টেন, তাহলে C is equal to K minus ten. এবার সমীকরণটির বীজদ্বয় আলফা বিটা হলে আলফা বিটা কি হয়, আলফা বিটা বীজদ্বয়ের গুণফল এটা কি হয় সি বাই এ, তাহলে সি হচ্ছে কে মাইনাস টেন, এ হচ্ছে ওয়ান, তাহলে K minus ten by one মানে K minus ten by one, আর দেওয়াই আছে তোমার গুণফল মাইনাস টু, তাহলে এইটা গুণফল K minus ten by one আর দেওয়া আছে মাইনাস টু, তাহলে এর সঙ্গে সমান করে দিলাম। এটা করলে কি হবে কে is equal to আমরা এইট পেয়ে যাচ্ছি, তাহলে সঠিক উত্তর কি হবে এইট। তিন নম্বরটা দেখো, তিন নম্বরটা কি বলেছে, A X square plus B X plus C is equal to zero, যেখানে A not equals to zero. A not equals to zero বলার কারণ কি বলতো, এটা যদি not equals to zero হয়, মানে জিরো যদি হয়ে যায় এটা, তাহলে এটা দ্বিঘাতই থাকবে না, মানে এক্স স্কোয়ারের কোএফিসিয়েন্টটা কি হবে জিরো হয়ে যাবে, তাহলে এটা দ্বিঘাত সমীকরণই থাকবে না, এই জন্য এটা বলা আছে A not equals to zero. সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং অসমান হলে B square minus four A C, B square minus four এসিটা কি হবে, গ্রেটার দ্যান জিরো হবে, ইকুয়ালস টু জিরো হবে, লেস দ্যান জিরো হবে, না কোনোটাই হবে না। তো আমরা কি জানি দ্বিঘাত সমীকরণের A X square plus B X plus C is equal to zero এই সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি তার নিরূপক B square minus four A C, B square minus four এসিটাকে বলা হয় নিরূপক, তো এই নিরূপকের প্রকৃতির উপরে নির্ভর করে। তাহলে B square minus four A C greater than zero যদি হয় তাহলে বীজদ্বয় বাস্তব এবং অসমান হয়, লেস দ্যান জিরো হলে কি হবে অবাস্তব হবে, ঠিক আছে, আর ইকুয়ালস টু জিরো হলে বীজদ্বয় সমান হয়, এটা আমরা জানি। তো এখান থেকে আমরা বলতে পারি এর সঠিক উত্তর হচ্ছে নিরূপকটি গ্রেটার দ্যান জিরো।
চার নম্বর কি আছে? A x square plus b x plus c is equal to zero সমীকরণের বীজদ্বয় সমান হলে সমান হবে যদি কোনটা সঠিক অপশন। তো এখান থেকে আমরা কি জানি, বীজদ্বয় সমান হবে তখনই যখন নিরূপকটা ইকুয়ালস টু জিরো হবে। ইকুয়ালস টু জিরো করে আমরা কি four b square minus four ac is equal to zero, তাহলে four ac minus is equal to কি বি স্কোয়ার, তাহলে সি is equal to দেখো b square by four a। তাহলে এখানে কোনটা আছে b square by four a, দেখো ডি অপশন। তাহলে সঠিক অপশনটি হলো D, c is equal to b square by four a. আচ্ছা পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বরটা দেখো কি আছে, three x square plus eight x plus two is equal to zero সমীকরণে বীজদ্বয় আলফা এবং বিটা হলে one by alpha plus one by beta এর মান কত হবে। তো এই সমীকরণটা দেওয়া আছে, তাহলে প্রদত্ত সমীকরণটা হচ্ছে এইটা। সমীকরণে বীজদ্বয় আলফা বিটা হলে alpha plus beta is equal to কি মাইনাস এইট বাই থ্রি আর alpha beta is equal to two by three. এটা হচ্ছে তোমার relation between roots and coefficient, এইগুলো হচ্ছে রুটস আর এইগুলো হচ্ছে এক্স স্কোয়ারের এক্স এর কোএফিসিয়েন্ট। এইগুলোর মধ্যে রিলেশন থেকে আমরা পাই alpha plus beta is equal to কি মাইনাস বি বাই এ, এটা হচ্ছে বি আর এটা এ, আর এটা হচ্ছে তোমার আলফা বিটাটা কি হবে সি বাই এ মানে টু বাই থ্রি। তাহলে এখন মান বের করতে দিয়েছে one by alpha plus one by beta, তাহলে এখন one by alpha plus one by beta is equal to এটা, তার মানে মানটা বসিয়ে দিয়ে আমরা কি বললাম মাইনাস ফোর। সুতরাং সঠিক অপশন কি হবে মাইনাস ফোর, মানে সি অপশনটা এখানে কারেক্ট কারেক্ট অপশন। এবার দেখো এমসিকিউ এই টাইপেরই থাকবে। এবারে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমাদের সত্য মিথ্যা থাকবে বিবৃতি। তো নিচের বিবৃতিগুলি সত্য মিথ্যা বিচার করতে বলেছে, প্রত্যেকটি প্রশ্নের মান ওয়ান। দেখো x square plus x plus one is equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব, এই স্টেটমেন্টটা দেওয়া আছে। এই স্টেটমেন্টটা সঠিক না মানে ভুল আছে সেইটা আমাদের মানে যুক্তি দিয়ে বলতে হবে এবং সত্য না মিথ্যা সেটা লিখতে হবে। তো দেখো x square plus x plus one is equal to zero সমীকরণটিকে যদি আমরা এই স্ট্যান্ডার্ড ইকুয়েশন দিকের সমীকরণের এর সঙ্গে তুলনা করলে a is equal to one, b is equal to one এবং c is equal to one পাবো। তাহলে সমীকরণটির নিরূপক কি b square minus four ac, এটা আমরা করে দেখছি নিরূপকটা হচ্ছে minus three less than zero. তো নিরূপক যদি লেস দ্যান জিরো হয় তাহলে কি সমীকরণটি বীজদ্বয় কি অবাস্তব হবে, বাস্তব হবে না। তাহলে এই বিবৃতিটি এখানে কি বলেছিল সমীকরণের বীজদ্বয় বাস্তব, তাহলে এই বিবৃতিটি কি এটা সঠিক নয়, এটা মিথ্যা, সুতরাং এটা মিথ্যা। এইভাবে যুক্তি দিয়ে তোমাকে সত্য মিথ্যা বিচার করতে হবে, ঠিক আছে, এটা পরীক্ষায় থাকে। আবার দেখো x square minus x plus two is equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব নয়, এটা বলে দিয়েছে স্টেটমেন্ট। তো আমরা এটা দেখবো যাচাই করে সঠিক না মিথ্যা আছে। তো এক্ষেত্রে নিরূপক কি B square minus four AC আমরা বের করলাম, সেটা দেখলাম minus seven less than zero. সুতরাং লেস দ্যান জিরো হলে কি হবে, নিরূপক যদি লেস দ্যান জিরো হয় তাহলে বীজদ্বয় বাস্তব নয় বা অবাস্তব। তাহলে এখানে বলা আছে এটা বীজদ্বয় বাস্তব নয়, তাহলে এই বিবৃতিটি কি সঠিক, বিবৃতিটি ভুল নেই, কারণ আমরা নিরূপক দিয়ে যাচাই করে দেখলাম লেস দ্যান জিরো হলো, তাহলে এই বিবৃতিটি সঠিক আছে। এবার দেখো শূন্যস্থান পূরণ, ফিল ইন the blanks, এটাও থাকে তোমাদের। তো এখানে কি বলেছে seven x square minus twelve x plus eighteen is equal to zero সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের অনুপাত কত হবে। তো আমরা এই ইকুয়েশনটা এই ইকুয়েশনটা দুটি রুট আমরা ধরে নিলাম আলফা বিটা, তাহলে আমরা কি জানি alpha plus beta is equal to minus b by a, minus b by a করলে কত বারো বাই সাত, আর আলফা বিটা মানে গুণফল, গুণফল কত হবে সি বাই এ, তার মানে আঠেরো বাই সাত, তাহলে এদের অনুপাত কি বারো বাই সাত আঠেরো বাই সাত is equal to কত বারো বাই আঠেরো টু বাই থ্রি, ঠিক আছে। দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা কি আছে x square plus b x plus c is equal to zero, সমীকরণে বীজদ্বয় পরস্পর অনন্যক, অনন্যক মানে কি একটা যদি আলফা হয় আরেকটা হবে ওয়ান বাই আলফা, এই ধরনের। তো আমরা ধরে নিলাম তাহলে সি এর মানটা কত হবে, তো আমরা ধরে নিলাম বীজদ্বয় হচ্ছে তোমার একটা আলফা একটা ওয়ান বাই আলফা, তাহলে বীজদ্বয়ের গুণফল কত হবে alpha into one by alpha is equal to কি হবে, গুণফলের ফর্মুলা হচ্ছে সি বাই এ, তাহলে c by a is equal to alpha into one by alpha করলে কত হবে ওয়ান হবে। তো দেখো c by a is equal to কত ওয়ান হলো, তাহলে c is equal to a হবে, এইটা হচ্ছে তাহলে সি is equal to এই শূন্যস্থানে কত হবে এ হবে, এই শূন্যস্থানে। তিন নম্বরটা কি আছে a x square plus b x plus c is equal to zero, সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক এবং বিপরীত চিহ্নযুক্ত হলে a plus c is equal to শূন্যস্থানে কি হবে। তো মনে করি এই সমীকরণটির একটি বীজ আলফা, তাহলে অপর বীজটি কি হবে মাইনাস ওয়ান বাই আলফা, কারণ বলেছে অনন্যক এবং বিপরীত চিহ্নযুক্ত, তাহলে অনন্যক হচ্ছে ওয়ান বাই আলফা আর বিপরীত চিহ্ন মানে এটা প্লাস আছে, প্লাস আলফা, এটা তাহলে কি মাইনাস ওয়ান বাই আলফা হবে, তাহলে বীজদ্বয়ের গুণফল কি হবে alpha into minus one by alpha is equal to কি সি বাই এ, গুণফল হচ্ছে তোমার ফর্মুলা হচ্ছে সি বাই এ, তাহলে c by a is equal to কি এটা গুণ করলে কত হচ্ছে alpha into one by alpha গুণ করলে মাইনাস ওয়ান হচ্ছে, তাহলে c is equal to minus a, তাহলে দেখো সি is equal to যদি মাইনাস এ হয় তাহলে এ প্লাস সি বের করতে দিয়েছে, তাহলে এ প্লাস সি এর জায়গায় মাইনাস এ বসিয়ে দিলাম, বসিয়ে দিলে কি হচ্ছে জিরো, তাহলে এই শূন্যস্থানে হবে জিরো। আচ্ছা, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দুই নম্বরের প্রশ্ন দেখো কি আছে, একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ এবং গুণফল চব্বিশ হলে দ্বিঘাত সমীকরণটি নির্ণয় করো। তো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, বীজদ্বয়ের সমষ্টি যদি জানা থাকে আর গুণফল যদি জানা থাকে আমরা দ্বিঘাত সমীকরণটি বের করতে পারি। সেক্ষেত্রে কি হয়, দ্বিঘাত সমীকরণটা হয় এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি মানে ফোরটিন ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল is equal to zero. অর্থাৎ সমীকরণটির বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল জানা থাকলে সমীকরণটি হয় এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল is equal to zero. তাহলে বীজদ্বয়ের সমষ্টি দেওয়া আছে কত ফোরটিন আর বীজদ্বয়ের গুণফল দেওয়া আছে কত টোয়েন্টি ফোর, তাহলে তোমার এইটা হচ্ছে নির্ণয় সমীকরণ, ঠিক আছে। তারপরে দেখো তিন নম্বর দুই নম্বর অঙ্কটা কি আছে, k x square plus two x plus three k is equal to zero, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান, তাহলে কে এর মান নির্ণয় করতে দিয়েছে। তো আমরা ধরে নিলাম এর বীজ দুটি হচ্ছে আলফা বিটা, তাহলে প্রশ্নের শর্ত অনুযায়ী কি alpha plus beta is equal to minus two by k এবং alpha beta is equal to কি three k by k is equal to কত হচ্ছে alpha beta is equal to three, তাহলে এই দুটো সমান বলেছে শর্ত অনুযায়ী। দেখো গুণফল এবং যোগফল বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান, তাহলে এটা সমান যদি হয় তাহলে কি alpha plus beta is equal to এইটা আর alpha beta is equal to কত তিন, এই দুটো সমান করে আমরা কে এর মান পেলাম মাইনাস টু বাই থ্রি। তিন নম্বর অঙ্কটা কি আছে দেখো, X square minus twenty two x plus একশো পাঁচ is equal to zero সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা হলে আলফা মাইনাস বিটার মান নির্ণয় করতে দিয়েছে। তো X square minus twenty two x plus one zero five is equal to zero সমীকরণের বীজদ্বয় যদি আলফা বিটা হয় তাহলে alpha plus beta is equal to কী হবে? মাইনাস বি বাই এ, তার মানে বাইশ। আর alpha beta is equal to কি? সি বাই এ, তার মানে একশো পাঁচ। এবার আমরা কি আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার, বীজগণিত একটা ফর্মুলা আছে, আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার is equal to কী হয়? আলফা প্লাস বিটা তার whole square minus four alpha beta. তাহলে এখানে আমরা মানটা বসিয়ে দিলাম, মানটা বসিয়ে দিয়ে আমরা পেলাম আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার is equal to পেলাম সিক্সটি ফোর। তাহলে আলফা প্লাস বিটা কত, আলফা মাইনাস বিটা কত হবে? আলফা মাইনাস বিটা হবে প্লাস মাইনাস এইট, মানে এর বর্গমূল করে দিলাম। চার নম্বরটা দেখো, চার নম্বরটা কি আছে? X square minus x is equal to k into two x minus one, সমীকরণের বীজ দ্বয়ের সমষ্টি শূন্য হলে কে এর মান নির্ণয় করো। তো এই সমীকরণটা আছে হচ্ছে তোমার x square minus x is equal to k into two x minus one, এটাকে আমরা স্ট্যান্ডার্ড ফর্মে লিখলাম x square minus x minus two k x plus k is equal to zero. তো সেখান থেকে এটা পেলাম, এটা হচ্ছে তোমার স্ট্যান্ডার্ড ইকুয়েশন। এবার আলফা বিটা যদি এর বীজ হয় এই সমীকরণটার, তাহলে শর্ত অনুযায়ী কী হবে? Alpha plus beta is equal to কী হবে? Alpha plus beta is equal to তোমার হচ্ছে আলফা প্লাস বিটা মানে বীজদ্বয়ের যোগফল হবে তোমার কি বি বাই এ, তাহলে বিটা কত? Minus two k plus one, এইটা is equal to, আবার আলফা প্লাস বিটা দেখো বলে দিয়েছে কত, সমষ্টি শূন্য, তার মানে alpha plus beta is equal to zero, তাহলে এখান থেকে আমরা কে এর মান কত পাচ্ছি? Minus half. পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বর বলেছে x square plus b x plus twelve is equal to zero এবং x square plus b x plus q is equal to zero, সমীকরণের একটি বীজ টু হলে কিউ এর মান নির্ণয় করতে বলেছে। তো এই সমীকরণটা একটা বীজ দুই হলে এক্সের জায়গায় আমরা দুই বসিয়ে স্যাটিসফাই করলে বি is equal to কত পাচ্ছি? Minus eight. আবার দুই যদি আবার দুই নম্বর ইকুয়েশন যেটা আছে সেটারও যদি বীজ হয় তাহলে এক্সের জায়গায় আবার দুই বসিয়ে দেবো, দুই বসিয়ে দিলে আমরা এটা পাচ্ছি four plus two b plus q is equal to zero. তাহলে এক নম্বরে দেখো b is equal to minus eight আমরা বের করে রেখেছি, এইটাকে আমরা দ্বিতীয় ইকুয়েশনের যেটা পেলাম সেখানে আমরা বি এর মানটা মাইনাস এইট বসিয়ে দিলাম, তাহলে সেখান থেকে পাচ্ছি q is equal to twelve. ঠিক আছে। আচ্ছা, ছয় নম্বরটা দেখো কী আছে, ছয় নম্বরটা হচ্ছে k plus one x square plus two k x plus k plus two is equal to zero, সমীকরণের বীজদ্বয় সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হলে কে এর মান নির্ণয় করো। তাহলে সমীকরণের বীজদ্বয় আমি ধরে নিলাম একটা আলফা আর একটা মাইনাস আলফা, কারণ বলেছে সমান এবং বিপরীত চিহ্নযুক্ত, তাহলে আমরা এইভাবে ধরতে পারি। তাহলে বীজদ্বয়ের যোগফল কী হবে? আলফা প্লাস মাইনাস আলফা, এটা জিরো হয়ে যাচ্ছে। আর এখানে তোমার হচ্ছে বীজদ্বয়ের যোগফলের ফর্মুলা কি? বি বাই এ, তাহলে two k by k plus one, তাহলে two k by k plus one is equal to zero, এখান থেকে আমরা পাচ্ছি k is equal to zero. ঠিক আছে, এই হচ্ছে তোমার দুই নম্বরের অঙ্ক। ঠিক আছে, এই অঙ্কগুলো করবে তাহলেই হবে, আর কিছু করার দরকার নেই। আচ্ছা, এবারে দেখো যে যে বড় অঙ্কটা থাকবে দ্বিঘাত সমীকরণ থেকে তোমাদের প্রথমে বীজগণিতের দুটো তিন নম্বরের অঙ্ক থাকবে, দ্বিঘাত সমীকরণ থেকেই থাকবে। তো এই দ্বিঘাত সমীকরণে দুই তিন নম্বরের অঙ্কের মধ্যে তিনটে ফরম্যাট আছে। এক হচ্ছে তোমার সমাধান করা, এই সমাধানের মধ্যে আমি দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটা সমাধান দিয়েছি, এর মধ্যেই থাকবে একটা, এই ধরনের একটা পড়তে পারে। আর কি, এই যে ছয় নম্বরটা দেখো, প্রমাণ করো যে এই একটা ইকুয়েশন দ্বিঘাত সমীকরণে কোনো বাস্তব বীজ নেই যখন এটা is equal to এটা হবে। এটা এই ধরনের অঙ্ক, এই ধরনের অঙ্ক থেকে তোমার একটা অঙ্ক থাকতে পারে। আর লাস্টে তোমার হচ্ছে এই তেরো, চোদ্দো আর পনেরো, এই তিনটে অঙ্ক দেখো, এই তিনটে অঙ্ক হচ্ছে তোমার সমীকরণ গঠন করে সমাধান করতে হবে। মানে স্থির জলে একটি নৌকার গতিবেগ এইট কিমি পার ঘন্টা, নৌকাটি পাঁচ ঘন্টায় স্রোতের অনুকূলে পনেরো কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে বাইশ কিলোমিটার গেলে স্রোতের বেগ নির্ণয় করো। এগুলো আগে সমীকরণ গঠন করতে হবে, তারপরে তোমার সমাধান করে এটা বের করতে হবে। এটা হচ্ছে একটি সুপারফাস্ট ট্রেন একটি এক্সপ্রেস ট্রেন থেকে ঘন্টায় পনেরো কিলোমিটার বেশি বেগে যায়। একই সঙ্গে একটি ট্রেন থেকে একটি স্টেশন থেকে ছেড়ে একশো আশি কিলোমিটার দূরে অন্য একটি স্টেশনে সুপারফাস্ট ট্রেনটি এক ঘন্টা আগে পৌঁছালো, সুপারফাস্ট ট্রেনটির গতিবেগ নির্ণয় করো। এটাও সমীকরণ গঠন করে বের করতে হবে। পনেরো নম্বর অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট। দুই অঙ্কের একটি সংখ্যার দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা তিন কম, সংখ্যাটি থেকে উহার অঙ্ক দুটি অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে বিয়োগফল পনেরো হয়, সংখ্যাটি নির্ণয় করে। এটাও ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। আর এখানে দেখো এই তিনটে পর্যায়ের অঙ্ক থাকে, এই তিনটের মধ্যে তোমাদের দুটো থাকবে, একটা করতে হবে, ঠিক আছে। আমি যে অঙ্কগুলো এখানে দিয়েছি তোমার পাঁচ নম্বরে দেখো ছখানা সমাধান সমাধান যেটা আছে এই ছটা সমাধান করবে, তাহলেই যদি এখান থেকে যদি থাকে তাহলে এর মধ্যে একটা পেয়ে যাবে। আচ্ছা, এখানে ছয় থেকে শুরু করে বারো অবধি, ছয় থেকে শুরু করে বারো অবধি যে অঙ্কগুলো আছে এগুলো আমি যেগুলো করেছি নিরূপক দিয়ে, নিরূপকটা is equal to zero করে তারপরে তোমার হচ্ছে মানে নিরূপকের যে প্রকৃতির ওপরে এই যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আমি কতগুলো অঙ্ক এ করছি, এই অঙ্কটা দেখো, এই দ্বিঘাত সমীকরণে বীজ দুটি বাস্তব এবং সমান, তাহলে এইটার নিরূপকটাকে নিরূপক is equal to zero করলে আমরা এই রিলেশনটা পেয়ে যাবো, এটা প্রমাণ করতে দিয়েছে। আচ্ছা, দ্বিঘাত সমীকরণ এক এর বীজদ্বয়ের অনুপাত দেখো ওয়ান is to আর, তাহলে দেখাতে হবে আর প্লাস ওয়ান তার whole square by R is equal to B square by A C. এটাও তোমার হচ্ছে এই একটা বীজকে তোমার হচ্ছে আলফা ধরলাম, আর একটা হচ্ছে আর আলফা ধরতে হবে, তাহলে তোমার relation between roots and coefficient থেকে তোমার এখান থেকে আলফা বের করে নিয়ে তোমরা যখন আলফাটাকে অমিট করবে তখন এটা রিলেশনটা পেয়ে যাবে। নয় নম্বরটা দেখো, এই সমীকরণে বীজগুলি একটি আর একটি অনন্য হলে সমীকরণ নির্ণয় করতে হবে, এই সমীকরণটি একটা আর একটা বর্গ হলে সমীকরণটা নির্ণয় করতে হবে। এই সমীকরণ এই সমীকরণটির বীজ দুটি যদি আলফা বিটা হয় তাহলে আলফা বাই বিটা এবং বিটা বাই আলফা যার সমীকরণ সেই সমীকরণটা নির্ণয় করতে হবে, এটাও একটা ইম্পর্টেন্ট অঙ্ক। আচ্ছা, এই তারপরে দেখো এই সমীকরণটির বীজ দুটি হচ্ছে আলফা বিটা, তাহলে one by alpha cube plus one by beta কিউবের মান এ এবং বি এর মাধ্যমে প্রকাশ করতে হবে। এই ধরনের অঙ্ক কিন্তু থাকতে পারে। এই যে বড় অঙ্কগুলো, এগুলো তোমরা যদি সমাধান যদি চাও তাহলে তোমরা আমাকে এস এম এস করবে, আমি এর সমাধান তোমাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? অঙ্কগুলো একবার দেখে নাও। অঙ্কগুলো এই অঙ্কগুলো করবে, এর বাইরে মানে কোনো অঙ্ক এই দ্বিঘাত সমীকরণ থেকে তোমাদের ছাব্বিশ সালে কিন্তু পরীক্ষায় আসবে না। এই অঙ্কগুলো ভালো করে করবে তাহলেই হবে, ঠিক আছে? আজকের ভিডিওটি তো এই পর্যন্তই। আমি যে অঙ্কগুলো তোমাদেরকে M C Q, fill in the blanks, সত্য মিথ্যা, শর্ট কোশ্চেন, বড় কোশ্চেন যেগুলো দেখালাম, এই অঙ্কগুলো শুধু করলে তোমরা এখান থেকে সিক্স মার্কস গ্যারান্টি সহকারে পাবে, ঠিক আছে? এখানে সমস্ত অঙ্ক কভার করা আছে, তোমরা এই অঙ্কগুলো করবে। ভিডিওটা যারা দেখলে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সর্বশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।